যার বাবার ভাস্কর্য তার গায়ে লাগছে না, তুমি 3 টাকার নেতার গায়ে এত লাগলো কেন আমি বুঝি না। এই ভাস্কর্যের বিষয় যখন আসছে, আলেম উলামারা বলছে এটা হারাম। আমরা দেখছি তো কেমন খেলোয়াড়। মায়ের লাশ যখন হাসপাতালে পড়েছিল তখন তোমাদেরকে ফোন দিয়া পাওয়া গেছে না। এই ভাস্কর্যের বিষয় যখন আসছে, আলেম উলামারা বলছে এটা হারাম। আমি একটা জিনিস আমার বয়ান A to Z শুনবেন শেষ পর্যন্ত, কারো মনে প্রশ্ন আসলে প্রশ্নের জবাব আমি দিয়ে যাব, কোনো সমস্যা নাই। আপনি প্রশ্ন করার আগেই জবাব দিতে পারবো ইনশাল্লাহ, বাকি একটু সময় দিয়েন। ভাস্কর্য বঙ্গবন্ধুর, বঙ্গবন্ধুর কন্যা হলো মাননীয় প্রধানমন্ত্রী, শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই। আমার প্রশ্ন হলো, ভাস্কর্যের বিষয়ে যখন আলেমরা কথা বলছে, বঙ্গবন্ধু কন্যা কোনো আলেমের বিরুদ্ধে জবান খুলে নাই। ভাস্কর্যের বিষয়ে যখন আলেমরা কথা বলছে, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় আলেমদের বিরুদ্ধে কথা বলে নাই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মহোদয় ওবায়দুল কাদের সাহেব আলেমদের বিরুদ্ধে কথা বলে নাই। রাষ্ট্রপতি তো বলেই নাই। তবে এই তিনজন কি কি বলছে সেটা বলি। প্রধানমন্ত্রী বলেছেন বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিষয়ে ঠান্ডা মাথায় মোকাবিলা করতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন আলেম উলামাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। সেক্রেটারি সাহেব বলেছেন ফতোয়ার বিষয় সেন্সিটিভ বিষয়, ধর্মীয় বিষয়, তাড়াহুড়ো করে হুটহাট করে সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমার প্রশ্ন হলো, যার বাবার ভাস্কর্য তার গায়ে লাগছে না, তুমি 3 টাকার নেতার গায়ে এত লাগলো কেন আমি বুঝি না। মার পুরে না মারানির পুরে, গড় পুরে না ধুমা উড়ে, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বলে। প্রধানমন্ত্রী আলেমদের শ্রদ্ধা করে, মহাব্বত করে, ভালোবাসে, আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হয়েও গেছে, আলহামদুলিল্লাহ বলেন না। প্রধানমন্ত্রী নৈতিকভাবে সিদ্ধান্ত নিয়েছে বঙ্গবন্ধুর ভাস্কর্য হবে না, আলহামদুলিল্লাহ বলেন। ওনার ভালো কাজটাকে বলে ওনাকে অভিনন্দন জানানো উচিত। আমরা মন্দ পাইলে সমালোচনা করি, তো ভালো কাজের প্রশংসা করব না কেন? কালোকে কালো, সাদাকে সাদা বলেন। তো আমার প্রশ্ন হলো, হেতের তো গায়ে লাগছে কেন যে আয়ো খেলা হইব কোয়া লাগবো? আমরা দেখছি তো কেমন খেলোয়াড়। মায়ের লাশ যখন হাসপাতালে পড়েছিল তখন তোমাদেরকে ফোন দিয়া পাওয়া গেছে না, বাবার লাশ নেওয়ার মতো তোমাদেরকে পাওয়া গেছে না, ভাই বোনের লাশ কবরে নামানোর মতো কাউকে খুঁজা পাওয়া গেছে না। তখন পালিয়ে বেড়াইছো, একমাত্র আলেমরাই পালাইছে না। আজও পর্যন্ত আলেমরা মাদ্রাসা বন্ধ করছে না, মসজিদও ছাড়ে নাই, তোমরা এখনো পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খুলতেই পারছো না।
করোনার ভয়ে এক একজন গ্লাসের ভিতরে হামদাইছে, ঠিক নেই? আমরা করোনাকে রিসিভ করেছি, তবে ভয় করেছি আল্লাহকে। কাকে? আমরা স্বাস্থ্যবিধি মেনে চলছি না? ডাক্তাররা যখন বলছে 3 ফুট দূরে থাকবেন, আমরা 3 ফুট দূরত্বে চলছি। মাস্ক ব্যবহার করবেন, মাস্ক সাথে রেখে ঘুরি, আমরা মানি। তো আমাদের ফতুয়া তোমাদের মানতে অসুবিধা কোথায়? ব্যাপারটা কি? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেন, সবাই বলে আমিন। আরো জোরে বলে আমিন।